Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বকেয়া মজুরি প্রদান ও বন্ধ কারখানা অবিলম্বে খোলার দাবিতে আজ বাঁকুড়ার ছাতনা ব্লকের জোড়াহিরা মোড়ের কাছে বাঁকুড়া শালতোড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন কারখানার কর্মহীন শ্রমিকরা। শ্রমিকদের দাবি, শ্রমিকদের প্রায় আড়াই মাস মজুরি বকেয়া রেখে নতুন বছরের গোড়া থেকেই কারখানা বন্ধ করে দেয় স্থানীয় বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানা Ankit metal and power limited. বকেয়া না মেটানো এবং কারখানা না খোলা পর্যন্ত এই অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন কারখানার কর্মহীন শ্রমিকেরা।
তিন মাসের বেতন দিতে হবে, দিতে হবে। তিন মাসের বকেয়া বেতন দিতে হবে, দিতে হবে। অবিলম্বে বন্ধ কারখানা খুলতে হবে, খুলতে হবে।
আপনাদের আজকের এই আন্দোলন
মূলত দাবি হচ্ছে আমাদের দু মাস কুড়ি দিনের পেমেন্ট বাকি আছে, প্লাস আমাদের কারখানা বন্ধ হয়ে গেছে, কারখানা চালু করতে হবে আর দু মাস কুড়ি দিনের বেতন দিতে হবে অবিলম্বে।
তো এর আগেও তো আপনারা আন্দোলনে নেমেছেন,
আন্দোলন নেমেছি, কোনো সুরা পাইনি, তার জন্য আজকে রোডে নেমেছি। এবারে রোডে পথ অবরোধ করেছি। এবারে আমাদের প্রশাসন বা আমাদের ম্যানেজমেন্ট মালিক পক্ষ যেটা আমাদেরকে যেটা সুরা দিবে, যেভাবে বলবে সেভাবে আমরা এগোবো।
কারখানা
যদি যদি আরো না পাই তবে আমাদের বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হবো।
কারখানা কর্তৃপক্ষ কি বলছে?
কারখানা প্রত্যেক বছর দেবো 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 এটাই চলছে। দুবার ডেকেছিল আমাদের দুর্গাপুরে, দুর্গাপুরে গেছিলাম, দুর্গাপুরে কোনো সুরা হয়নি এখনো পর্যন্ত। ডিএলসি দেখেছিলেন, ওনার কাছেও গেছিলাম, উনিও কোনো আমাদেরকে সদ উত্তর দিতে পারেননি।
আপনাদের তো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল মাসে দশ দিন কাজ দেওয়া হবে।
হ্যাঁ, দশ দিন বলেছিল, তো সেটাও তো সেটা তো কার্যকরী হয়নি। আজকে তো মনে করুন আজকে আট তারিখ হয়ে গেল, সেটা আরো জানুয়ারি মাস থেকে বলেছিল যে আমাদের অবস্থা খারাপ আছে দশ দিন, তো সেটা আমাদের আমরা এর আগেও করেছি। সেটাও যদি বসে আমাদের সঙ্গে আলোচনা করতেন যে না ঠিক আছে আমাদের কোম্পানির অবস্থা খারাপ, আমরা এর আগে সতেরো দিন করেছি, পনেরো দিন করেছি, দশ দিনও করেছি। হ্যাঁ, আমরা এমন অবস্থাতে সমস্ত ওনাদের সঙ্গে সহযোগিতা করেছি। যখনই যেটা বলেছেন যে না আমাদের অবস্থা খারাপ আছে, আপনাদের দশ দিন করে মাসে ডিউটি করতে, দু মাস তিন মাস করে আমরা করেছি, সমস্ত লেবার আমরা তাই মেনে নিয়েছি যে ঠিক আছে আমাদের প্লান্ট ফ্যাক্টরিটা থাকলে আমরা আমরা আগের দিনে আরো পাবো, তো তিন মাস পরে আমরা তো এক মাসে ছাব্বিশ দিনের বেতন পাবো। হ্যাঁ, বোনাসটাও কিছু বাকি রয়ে গেছিল, বোনাসটা দশ হাজার করে দিয়েছিল, এরিয়াও বাকি আছে।
এরপরও যদি আপনাদের দাবিগুলো না মেটে সেক্ষেত্রে
না না মেটায় তো আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে। আবার উপর তো একদম রাজ্য তোকে যাবো, রাজ্যের তোকে জানাবো, দরকার হলে সেন্ট্রাল তোকে জানাবো যে এরকম ব্যাপার আমাদের সঙ্গে মালিক পক্ষ এরকম করছেন।
আপনার নাম?
আমার নাম পান্নালাল আচার্য, অঙ্কিতের শ্রমিক।
আমরা এই শ্রমিকদের সাথে কথা বললাম, ওনারা রাস্তা আটকে ছিলেন আর কি। ওনাদের কতগুলো দাবি আছে, ওনারা বেশ কিছুদিন ধরে ওনারা টাকা পাচ্ছেন না বলছেন। আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি এবং লেবার দপ্তর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মিলে বসে যাতে একটা সলিউশন করা যায় সেই জন্য আগামী দিন ব্যবস্থা করা হবে।
স্যার, লেবার কমিশনের লোকজনরা এসেছিলেন, তাদেরকেও বিক্ষোভ দেখানো হয়েছে।
হুম,
আপনার সঙ্গে কি আলোচনা আসলে ফলপ্রসূ বলা যায়?
হ্যাঁ, আমাদের এখানে যারা শ্রমিক আছেন তারা তো আমাদের এখানকার নিজেদের লোক আর কি, তাদের বক্তব্য তো সঠিক বক্তব্য। কেউ যদি কাজ করে এবং তা যদি মাইনে না পায় তো সেটা তো আমার ক্ষেত্রে যেরকম খারাপ, ওনাদের ক্ষেত্রেও সেরকম খারাপ আর কি।
সেটা ওনাদের যে বক্তব্য আছে সেটা আমরা একসাথে বসে ওনাদের মালিক পক্ষের বক্তব্য শুনতে হবে, লেবার দপ্তর একসাথে বসে ওনারা সলিউশন করবেন।
দীর্ঘদিন ধরে ওরা বসেছেন বলছেন, কিন্তু তারপরেও সমাধান সূত্র বেরিয়ে আসেনি, সেই কারণেই এই পথ বেছে নিয়েছে।
হ্যাঁ ঠিকই ঠিকই, সেটা তো ওনাদের এতদিন পাচ্ছেন না বলে ওনারা এই আন্দোলন করছেন। ওনাদের বক্তব্য আমরা শুনেছি, মানে ঠিক শান্ত হবে। আশা আশা করা যায় যে আগামী দিনে যখন একসাথে সমস্ত লোককে নিয়ে বসা হবে একটা সলিউশন সূত্র পাওয়া যাবে।
সেক্ষেত্রে কি আজকে অবরোধ উঠে যাবে?
সেটা আমরা ওনাদের কাছ থেকে আবেদন করেছি, আশা করছি ওনারা আমাদের আবেদনে সাড়া দেবেন।
আপনার নাম স্যার?
আমি সৌরভ ধরল, বিডিও ছাত্র।
Special.
চাকরি না থাকায় বেকারত্ব এখন অনেক অংশে বেড়ে গেছে। এর ফলে নানান সুবিধাভোগী ব্যক্তিরা অসাধু কাজ করছে সাধারণ মানুষদের ফাঁসিয়ে। এরকমই একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল আরামবাগের বাসুদেবপুর দুই নম্বর ওয়ার্ডে। এলআইসিতে চাকরি দেওয়ার নাম করে আরামবাগের বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, নিয়ে পালিয়ে গিয়েছে। এমতো অবস্থায় হঠাৎ আজকে বাসুদেবপুরে ব্যক্তিটিকে দেখতে পেয়ে এলাকার মানুষ আটক করে। ব্যক্তিটির নাম কৈলাস মান্ডি, বাড়ি ঝাড়গ্রাম। তিনি আরামবাগের এলআইসি ডেভেলপমেন্ট অফিসার সিইও পদে ছিলেন, কিন্তু এখন তিনি এলআইসি অফিসে কর্মরত নয়, তার লাইসেন্স অফিস থেকে নিয়ে নেওয়া হয়েছে। কিন্তু তিনি চারদিকে বলে বেরিয়েছেন যে সে এখনও আরামবাগের এলআইসি অফিসে চাকরি করেন এবং তিনি বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে টাকা নিয়ে প্রতিশ্রুতি দিয়েছেন যে ওনাদেরকে চাকরি পাইয়ে দেবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রূপ চাকরি পাইয়ে দেয়নি। শুধুমাত্র আরামবাগ নয়, কামারপুকুর, খানাকুল, পুরশুড়া ইত্যাদি এরকম বিভিন্ন জায়গা থেকে তিনি মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন, সেই অভিযোগ করছেন প্রতারিতরা। তাকে ধরে নিয়ে আজ আরামবাগ থানায় নিয়ে যাওয়া হয় এবং তাদের একটাই দাবি, তাদের ন্যায্য টাকা ফিরিয়ে দিতে হবে, না হলে চাকরি দিতে হবে।
দাঁড়ান, প্রশাসন আসছে, দাঁড়ান দাঁড়ান, প্রশাসন আসছে। ওনারা ফ্ল্যাট নিয়েছেন, দেখুন জেঠিমা, আপনাদের সঙ্গে কোনো ব্যাপার না, ওনারা গেট। আমরা চাই দাদা ভাই যে আমরা প্রাপ্ত টাকা যেটুকুনি দিয়েছি আমরা ফেরত চাই, এবং আমরা আইনগতভাবে আমরা চাই যে ওনার শাস্তি হোক।
আমাদের টাকা ফেরত দেওয়া হোক, আমাদের টাকা ফেরত দেওয়া হোক।
হুম।
আমরা একটাই কিছু চাই, আমাদের টাকা ফেরত দেওয়া হোক। আপ- আপাতত ওনাকে ধরা হয়েছে, তো উনি আপনার আমাদের টাকা ফেরত দিয়ে দিক, আমরা বাড়ি চলে যাবো যে যার, ঠিক আছে? তো টাকা ফেরত দিয়ে দেবো। আর উনি কি বলতে চাইছেন সেটা বলুক। আমাদের বাড়ির সা- আরামবাগের আশপাশে সব, আরামবাগের আশপাশে, আরামবাগের আশপাশে, ঠিক আছে?
আমার দু নম্বরে বাড়ি, দু নম্বর ওয়ার্ড, মনসাতলা।
হ্যাঁ, সব
আপনার বাড়ি কোথায় দাদা ভাই?
আমার বাড়ি চাঁদুর, চাঁদুর ষোলো নম্বর।
চাঁদুর, ষোলো নম্বর ওয়ার্ড। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ডোঙলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবার কাছ থেকে টাকা নিয়েছে, টাকা নিয়েছে, চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে, তো আমাদের টাকা ফেরত দেওয়া হোক, ব্যাস একটাই।
বাবাইদা, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? বাবাইদার বাড়ি হচ্ছেন।
না, বন্ড নিয়েছে, সেই বন্ড পেপার এখন নাকি ম্যাডামের হাতে দিয়ে বাইরে পাঠিয়ে দিয়েছে। সেই বন্ড পেপারটা খুঁজে পাওয়া যাচ্ছে না এখন, মানে একটা ভাইটাল জিনিস সেটাকেও হারিয়ে দিয়েছে মদ খেয়ে। ওরে মাতাল এটা, ভিডিও পরীক্ষা নিচ্ছে, ইন্টারভিউ নিচ্ছে আমাদের, সেখানে মদ খেয়ে মদ খেয়ে মেয়েগুলোকে আবার বলছে তোমরা তোমরা মেয়ে তো, তোমাদেরকে আমি আরামবাগে দেবো, তোমরা কোনো চাপ নেই, তোমরা আমার সাথে থেকো, আর ছেলেরা তোমরা সব বারে বারে যাও। সে কি অপমান ছেলেদেরকে, কিন্তু মেয়েদেরকে ভালো ব্যবহার, মেয়েদের সাথে আলাদা সম্পর্ক, ব্যাপারটা আলাদা।
আপনার নামে একটি অভিযোগ আছে যে আপনি নাকি বিভিন্ন জনের কাছে টাকা দেওয়ার নাম করে টাকা নিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, এটা সত্যি। আমি বিভিন্ন আমি যার যার ক্যান্ডিডেট যা যা মানে যেটা যা আমাকে আমাকে কাগজ দিয়েছে আর কি, পেপার যারা দিয়েছে, I have taken that and আমি সবার আমি পেপার আমি নিয়েছি এবং সবার কাছে আমি টাকা আমি নিয়েছি আমি।
তো টাকা ফেরত কবে দেবেন?
কেন নিয়েছেন? আপনি তো চাকরি তো দেননি, পুরোপুরি বলে অভিযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ, চাকরি দিইনি, চাকরি আমার একদম কনফার্ম আছে ওটা, ঠিক আছে। অ্যান্ড ডিউ টু কিছু ব্রাঞ্চের মানে ইয়ের জন্য আর কি, মানে মানে ওরা কাজ করতে পারেনি, ঠিক আছে, কারণ আমি কাজ আমি করে ফেলেছি, ঠিক আছে, যার যার জন্য আমি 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 যার জন্য আমি মানে ইয়েটা করতে পারিনি।
এখনো বলছে কনফার্ম আছে কাজ, ও এখনো বলছে কনফার্ম আছে কাজ,
আমি তিন দিন আমি কমিয়েছি, মানে তিন দিন আমি মানে তিন দিন আমি কমাইনি, মানে অফিস থেকে তিন দিন আমাকে।
এবং এরা তো নাকি অভিযোগ করছে এনারা যে আপনি নাকি যে এলআইসি এলআইসি চাকরি থেকে পুরোপুরি সাসপেন্ড হয়ে গেছেন, আপনাকে নাকি সাসপেন্ড করে দেওয়া হয়েছে, আপনি কোনোরূপভাবে অঙ্গানুভাবে কোনোরূপ চাকরিতে এখন নেই।
না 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 না, সেরকম সেরকম কোনো অভিযোগ নেই সেরকম। অনেক হ্যাঁ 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 লোক অনেক রকম অনেক রকম অনেক কিছু বলছে।
অভিযোগ করছে তো এনারা, এনারা তো অভিযোগ করছে। আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন যে এরা, এরা পুরোপুরি ভুল কথা বলছে, মিথ্যা কথা বলছে।
হ্যাঁ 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 ডেফিনেটলি।
মানে আপনি এখনো বলতে চাইছেন
কি মিথ্যেটা কি
হ্যাঁ
যে আপনি চাকরিতে
বলছে?
হ্যাঁ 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 আমি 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 জয়েন্ট, ওই জন্যই আমি ওদের কাছে কথা নিয়েছি।
জয়েন আছেন। আচ্ছা, আপনার আপনার কোনো
আমি ওদের কাছে আমি দুটোই কথা বলেছিলাম যে হয় তোমাদের মানে পেপার আমি তোমাদের আমি পেপার সমেত পয়সা ফেরত দিয়ে দেবো।
কই ওইসব কোনো কথাই হয়নি।
আচ্ছা আপ- আপনি যে আপনি যে চাকরিতে জয়েন আছেন এখন, আপনার কোনো জয়েনিং লেটার আছে?
হ্যাঁ
আপনার কাছে কোনো জয়েনিং লেটার বা কাগজপত্র আছে?
হ্যাঁ, না, আমার আমার I card আমার কাছে, আই কার্ড আমার আমার কাছে আছে, ওটা আমার ওপরে আছে ওটা।
কই দেখান, দেখান। আপনি উপরে আছে, কই নিয়ে আসুন, নিয়ে আসুন, আমরা দেখব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে একবার আমাকে যেতে হবে তাহলে।
হ্যাঁ,
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চলো welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।